মহাসাধক শ্রী Trailanga Swami. বারাণসীর আকাশে তখন ভোরের আলো আস্তে আস্তে উঁকি দিচ্ছে। বিশ্বনাথ মন্দিরে মঙ্গলারতির আয়োজন চলছে, তবে ভক্তদের সংখ্যা খুব বেশি নয়। চারদিকে শঙ্খধ্বনি আর ঘণ্টাধ্বনির মধুর সুরে পরিবেশ মুখরিত। দূর থেকে ভেসে আসছে শিব শম্ভু, হর হর মহাদেব ধ্বনি। বেণীমাধবের ব্রজার কাছেই পঞ্চগঙ্গার পুরনো ঘাট অবস্থিত। পাথরের সিঁড়িগুলো ধাপে ধাপে নিচে নেমে গঙ্গার দিকে পৌঁছেছে। সামনে চাঁদের মতো বাঁকা আকারে গঙ্গার স্রোত প্রবাহিত হচ্ছে। এই ঘাটে ভক্ত নারী পুরুষেরা স্নান সেরে দলে দলে উঠে আসেন। এরপর তারা সেই মহাপুরুষ মহাকায় উলঙ্গ সন্ন্যাসীর চরণে প্রণাম জানিয়ে গঙ্গাজল, পুষ্প ও বিল্লপত্র নিবেদন করেন। কিন্তু সেই ধ্যানমগ্ন যোগী এসব দিকে বিন্দুমাত্র ভ্রুক্ষেপ করেন না। প্রতিদিন অসংখ্য ভক্ত এই মহাপুরুষকে দর্শন করতে আসেন। তারা তাঁর নিস্তব্ধ দেহে শ্রদ্ধা জানিয়ে নিজেদের ধন্য মনে করে বাড়ি ফিরে যান। কাশীর বৃদ্ধ, যুবক, নারী সবাই তাঁকে ত্রৈলঙ্গ মহারাজ নামে চেনেন। দেড়শো বছরেরও বেশি সময় ধরে এই মহাপুরুষ শিবপুরীতে অবস্থান করছেন। তাঁর প্রতি মানুষের শ্রদ্ধা এতটাই যে তাকে কেবল এক মহাপুরুষ নয়, জীবন্ত শিবরূপে গণ্য করা হয়। ত্রৈলঙ্গ স্বামীর কাছে মানুষ শুধু ভক্তি নয়, বিপদের সময় আশ্রয় নিত। গঙ্গার ঘাটে যারা আজ যোগীর চরণে অর্ঘ্য নিবেদন করছেন, তাদের পিতা, পিতামহ বা প্রপিতামহ একদিন এই দেবতুল্য মহাপুরুষের সান্নিধ্য লাভ করে ধন্য হয়েছেন। প্রায় আড়াইশো বছরের দীর্ঘ জীবনে কঠোর তপস্যার মাধ্যমে তিনি এক অসাধারণ যোগবিভূতি অর্জন করেন। কিন্তু এই অপার সম্পদ তিনি শুধু নিজের মধ্যেই সীমাবদ্ধ রাখেননি, মুক্তিকামী মানুষের কল্যাণে নিজের জীবনের আলো ছড়িয়ে দিয়েছেন। স্বামীজি ছিলেন যোগসাধনার এক উজ্জ্বল প্রদীপ। তার পায়ের কাছে বসে সাধক, দর্শনার্থী ও ভক্তরা দিনের পর দিন আলোকিত হয়েছেন। তার জীবন ছিল এক জ্যোতির্ময় অধ্যায়, যা মানবতাকে নতুন পথ দেখিয়েছে। কিন্তু এই মহাযোগীর প্রকৃত স্বরূপ কতজন উপলব্ধি করতে পেরেছে? তার স্পর্শে কত মানুষ শিবত্ব লাভ করেছে, সে হিসেব রাখা সম্ভব নয়। ত্রৈলঙ্গ স্বামীর দেড়শো বছরের উপদেশ ও আশীর্বাদে কাশীর ভক্তদের জীবন আলোকিত হয়েছে। সপ্তদশ শতকের দ্বিতীয়ার্ধে অন্ধ্রপ্রদেশের ভিজিয়ানা গ্রামের কাছে হলিয়া গ্রামে এক ভূম্যাধিকারী পরিবারে তাঁর জন্ম। নরসিংহ রাও এবং তাঁর ধর্মপরায়ণ স্ত্রী বিদ্যাবতীর দীর্ঘকাল সন্তানহীনতা শেষে শিবের কৃপায় এক পুত্র সন্তান লাভ করেন। এই শিশুটির নাম রাখা হয় শিবরাম। আর এই শিবরামই পরবর্তীকালে ভারতের আধ্যাত্মিক জগতে Trailanga Swami হিসেবে প্রতিষ্ঠা লাভ করেন। শিবরামের শৈশব থেকেই তাঁর মধ্যে ঈশ্বরলাভের আকাঙ্ক্ষা প্রবলভাবে বিদ্যমান ছিল।
পিতামাতা নরসিংহ রাও এবং বিদ্যাবতীর কাছে প্রাথমিক শিক্ষা গ্রহণের পর শিবরাম সন্ন্যাস গ্রহণ করেন। কঠোর তপস্যার মাধ্যমে তিনি আত্মজ্ঞান অর্জন করেন এবং তাঁর জীবনের প্রতিটি মুহূর্ত পরোপকারে নিবেদিত করেন। তাঁর সমগ্র জীবন ছিল শিবের প্রতি গভীর ভক্তি ও আত্মসমর্পণের এক অনন্য উদাহরণ। ফলত তিনি নিজেও জীবন্ত শিবরূপে পূজিত হয়েছেন। Trailanga স্বামীর জীবনে বিভিন্ন অলৌকিক ঘটনা তাঁর ভক্তদের মনে তাঁর প্রতি আরও শ্রদ্ধা ও বিশ্বাস বাড়িয়ে তোলে। একটি ঘটনা বিশেষভাবে উল্লেখযোগ্য, যখন তাকে গঙ্গার ওপর দিয়ে হাঁটতে দেখা যায়। আবার কখনও তিনি কয়েকদিন ধরে গঙ্গার জলের নিচে ধ্যানে নিমগ্ন থেকেছেন। এমনকি একবার বিষ পান করার পরেও তিনি নির্বিকার থেকেছেন, যা তাঁর যোগসিদ্ধির অনন্য প্রমাণ। কাশীর ঘাট থেকে মন্দির প্রাঙ্গণ পর্যন্ত সর্বত্রই Trailanga স্বামীর উপস্থিতি ছিল ভক্তদের জন্য এক আশীর্বাদের মতো। তিনি ছিলেন একাধারে শান্ত, সদয় এবং মহাজ্ঞানী। তাঁর শিক্ষা ছিল অত্যন্ত সরল, কিন্তু গভীর তাৎপর্যপূর্ণ। তিনি শিখিয়েছেন, মানুষের হৃদয়ের গভীরে ভগবানের অস্তিত্ব অনুভব করতে হবে। তার নির্দেশ ছিল, আত্মসাধনার মাধ্যমে নিজেকে পরিশুদ্ধ করে ঈশ্বরের সান্নিধ্য লাভ করা সম্ভব। Trailanga স্বামীর জীবন কেবল কাশীর নয়, সমগ্র ভারতের আধ্যাত্মিক জগতে এক উজ্জ্বল আলোকবর্তিকা। তাঁর স্মৃতি আজও ভক্তদের মনে গভীর ভক্তি ও প্রেরণার উৎস হয়ে রয়েছে। শিবরূপে Trailanga Swami যেমন ভক্তদের হৃদয়ে স্থান করে নিয়েছেন, তেমনি তাঁর জীবনের প্রতিটি অধ্যায় এক অসীম শিক্ষার ভাণ্ডার। তাঁর জীবনই প্রমাণ করে মানবজীবনের পূর্ণতা আত্মোন্নতি ও আত্মত্যাগের মধ্য দিয়েই সম্ভব। শিবরামের জন্মের কিছুদিন পর নরসিংহ রাওয়ের অপর স্ত্রীর গর্ভে আরেক পুত্র সন্তান জন্ম নেয়, যার নাম রাখা হয় শ্রীধর। সেই সময় বিদ্যাবতী শিবের ধ্যানে গভীরভাবে নিমগ্ন ছিলেন। ছোট শিবরাম তাঁর কাছে বসে খেলতে খেলতে কখন ঘুমিয়ে পড়েছে তা মা বুঝতেই পারেননি। পূজা শেষ করে বিদ্যাবতী হঠাৎ এক অলৌকিক দৃশ্য দেখে অবাক হয়ে যান। তিনি দেখেন, শিবের বিগ্রহ থেকে একটি জ্যোতির ধারা নির্গত হচ্ছে, যা গর্ভমন্দিরকে উজ্জ্বল আলোয় ভরে দিচ্ছে। সেই জ্যোতি ধীরে ধীরে শিশু শিবরামের দেহে প্রবেশ করে। এই অলৌকিক ঘটনাটি বিদ্যাবতীর মনে গভীর প্রভাব ফেলে। তিনি বুঝতে পারেন, তাঁর পুত্র শিবরাম শুধুমাত্র একজন সাধারণ শিশু নন, তাঁর মধ্যে এক বিশেষ আধ্যাত্মিক শক্তি রয়েছে। শিবরামের জীবনধারা ও কর্মপদ্ধতিও ক্রমে এ বিশ্বাসকে দৃঢ় করে তোলে। তাঁর শৈশব থেকেই তিনি অন্য শিশুদের তুলনায় অনেক বেশি গম্ভীর ও ধ্যানমগ্ন ছিলেন।
এই অলৌকিক দৃশ্য দেখে বিদ্যাবতীর মনে ভয়ের সঞ্চার হয়। তিনি তৎক্ষণাৎ শিশুকে কোলে তুলে নিয়ে নিজের ঘরে চলে আসেন। পরে ঘটনাটি নরসিংহ রাওকে জানালে তিনি স্ত্রীর ভয় দূর করার চেষ্টা করেন। তিনি বিদ্যাবতীকে সান্ত্বনা দিয়ে বলেন, তুমি ভীত হও না, এই সন্তান শিবজির আশীর্বাদ। তোমার দীর্ঘ আরাধনার ফলস্বরূপ এই সন্তান আমাদের পরিবারে এসেছে। প্রভু তাঁর আশীর্বাদ তোমার মাধ্যমে জানিয়েছেন। বালক শিবরাম ছোট থেকেই স্বভাব গম্ভীর ছিলেন। খেলাধুলার প্রতি তাঁর কোনো আকর্ষণ ছিল না। সঙ্গীদের মধ্যে মেশার চেয়ে একাকী থাকতে তিনি বেশি পছন্দ করতেন। এই বৈরাগ্যময় স্বভাব শুধু শৈশবে সীমাবদ্ধ ছিল না, কৈশোর এবং যৌবনে এটি আরও গভীর হয়ে ওঠে। শিবরামের এই বৈরাগ্য এবং সংসার বিমুখতা ছিল সহজাত। তবে তাঁর সাধিকা মায়ের সান্নিধ্যে তিনি ধীরে ধীরে নিজের জীবনের প্রকৃত দিশা খুঁজে পান। বিদ্যাবতী তাঁর সাধনার সমস্ত সম্পদ পুত্রের মধ্যে ঢেলে দেন। শিবরামের আধ্যাত্মিক জীবনের সূচনা মায়ের হাত ধরেই হয়। তবে পুত্রের এই বৈরাগ্য নরসিংহ রাওকে দুশ্চিন্তায় ফেলে দেয়। শিবরাম তখন যুবক এবং পরিবারের জ্যেষ্ঠ সন্তান। তাই পিতা তাঁর বিবাহের জন্য উদ্যোগী হন।